আমি যখন ভিডিও বানানো শুরু করি, তার আগের কথা বলছি, তখন আমি হচ্ছে বাচ্চাগুলোকে পড়াতাম। পড়ানো শেষ করে আমি চলে যেতাম যে ওদের সাথে একটু খেলতে, ওদের সাথে একটু দুষ্টুমি করতে বা কিছু একটা রান্না করতে। এই করে করে আমার ছোট হাঁড়ি পাতিল কত কিছু কেনা হয়েছে কোনো হিসাব নেই। তারপরে ভাবলাম যে ঠিক আছে, একটু এইগুলো যে মজা করি, একটু ভিডিওতে আপলোড করি, দেখি না কি হয়, দেখি না কি হয়। সো আমি করলাম, বাট আমি আসলে কন্টিনিউয়াসলি কখনোই ভিডিও আপলোড করতাম না, কারণ আমি সময় পেতাম না, যেটা সত্যি কথা। যাই হোক, তারপরে আমি এই যে যখনই আসি, ওরা যে আমার কাছে আসে, আমি অনেক খুশি হই। আজকে আমার হুট করে কেন জানি না মনে হলো যে ঠিক আছে, যখন আমি ভিডিওটা করতেছিলাম আমার পুরনো সব কথা মনে পড়ে গিয়েছে। ওরা আজকে আমার কাছে এসে বললো, আন্টি চলেন একটা ভিডিও করি। মানে ওরা এত বেশি এক্সাইটেড থাকে আমার ভিডিও, আমি কিছু করলে এত বেশি তারা এক্সাইটেড থাকে, এটা হচ্ছে বলার বাহিরে। তারপরেও আমি আমার হয় না যে ওদের হ্যাপিনেসের জন্য আমি ঠিক আছে চলো ভিডিও করি, কী কী খাবা তোমরা? ওরা আবদার করলো আমার কাছে, চলেন আন্টি সিন্নি খাই, সিন্নি, কারণ খুলনার এদিকে সিন্নি জিনিসটা অনেক ফেমাস। তো বলে যে সিন্নি খাই, সিন্নি। আমি চলো সিন্নি খাই। তারপরে নতুন চাল, নতুন চালের সিন্নি, এটা তো আসলে সবাই খায়। আমার মনে হয় যে খুলনার এইদিকে কেউ নাই যে হবে না যে নতুন চাল উঠলে সিন্নি না খায়, যেটা সত্যি কথা। আর বাচ্চাগুলা যে এখনও আমাকে ভুলে নেই, এটার জন্য আমি খুবই খুশি। কারণ ওরা যখনই আসে বাসায়, আমি সরি আমি যখন আসি তখন হচ্ছে ওরা আমাকে মানে ওরা এতটা ওয়েলকামিং যে আমি আসলে ওরা সবসময় আমাকে দেখতে আসে, যে মানে দৌড়ায় দৌড়ে আসে, এই যে আপু আসছে, এই যে আপু আসছে। আমি না খুব খুশি হই যে আমি জানি না আমি লাইফে আমি বলবো যে কি বলে কোনো কিছু পেয়েছি কি না পেয়েছি আমি জানি না, বাট ওদের যে ভালোবাসা এটা আমি হান্ড্রেড পার্সেন্ট পেয়েছি। ওরা ছোট্ট ছোট্ট ছিল সবগুলা, ওদের জন্য আমি গিফট নিয়ে আসতাম, ওদের জন্য এটা করতাম, ওরা আমার জন্য ওইটা করতো সেইটা করতো। আসলে আমি দিনগুলো অনেক বেশি মিস করি। আমি ওদেরকে একটা ঝাড়ি মারলে আবার চুপ করে বসেও থাকতো, ব্যাপারটা এরকম ছিল। আর এই যে প্রেমে ছ্যাঁকা খেলে মানুষ কী করে, ছবি টবি সব পুড়ে ফেলে, এটা হচ্ছে সেই ব্যাপার। প্রেমে ছ্যাঁকা খেয়ে এই যে এটা হচ্ছে রেস্টুরেন্টের বিল, রেস্টুরেন্টের বিল থেকে শুরু করে সব কিছু পোড়ানো হচ্ছে, কারণ হচ্ছে সে প্রেমে ছ্যাঁকা খেয়েছে। আসলে জীবনটা এরকমই হয়, মানুষ কখনো আসে কখনো যায়, কে কখন যায়, কার ভাগ্যে কে আছে আমরা কেউ জানি না, আল্লাহ ছাড়া কেউ কিছুই বলতে পারে না। আমি বলবো প্রেম না করাই ভালো, একবার বিয়ে করাই ভালো। প্রেম করে ছ্যাঁকা খাওয়ার থেকে বিয়ে করা ভালো। আর রোহান আমার জন্য হচ্ছে বড়ই নিয়ে আসছে। আমি তো এটা এটা অনেক বেশি আনএক্সপেক্টেড ছিল, আমার জন্য সে নিয়ে আসবে এটা আমি কখনোই চিন্তা করতে পারিনি, বাট সে আমার জন্য নিয়ে আসছে আর আমি এটার জন্য খুব খুশি, খুবই খুশি আমি। আর আমি যখন ভিডিও বানাইতাম সবাই না দেখতে আসতো আমাকে যে কি স্নিগ্ধা কী করতেছে, কী করতেছে, এটা সবাই দেখতে আসতো। তারপরে আমি ভাব আমার প্রথম প্রথম খুব লজ্জা লাগতো যে ভিডিও করতেছি, সবাই দেখতে আসতেছে বাচ্চাদের নিয়ে। তখন আসলে খুব এনজয় করতাম, এক একটা দিন এক একটা। আর ব্যাপারটা ছিল এই করে করে আমার মা আমাকে চুলা বানাই দিছে, ইভেন দো আমরা পুতুলের বিয়েও দিয়েছি। আমি ওই ভিডিওটা কখনোই আপলোড করিনি, আমি ইনশাল্লাহ আপনাদের একদিন দেখাবো পুতুলের বিয়ে। আমার আমার ছোটো একটা পুতুল ছিল, মানে পুতুল ছিল না, আমি পুতুলটা বানিয়েছিলাম। পুতুল বানিয়ে পুতুলের বিয়ে থেকে শুরু করে ওর মানে আমরা যে কী পরিমাণ মজা করেছি এটা একদম রিয়েল বিয়ের মতো। মানুষ দাওয়াত দিয়েছি, সবাই আমাকে গিফট দিয়ে গেছে, অনেক দাওয়াত। আমি ইনশাল্লাহ আমি যদি পারি ভিডিওটা আমার কাছে আছে, আমি ইনশাল্লাহ একদিন আপলোড করব। আসলে হয় কি, তখন তো আর যখন আমি পুতুলের বিয়ে দিয়েছি তখন আমার ভিডিও করার কোনো মোটিভেশন মোটিভেশন ছিল না। মোটিভেশন মানে আমার মোটিভে ছিল না যে আমি ভিডিও আপলোড করবো, এটার জন্য আমি ইয়ে করতেছি, এরকম কোনো কিছুই ছিল না। তখন আসলে মজা করে করে এগুলো করতাম। সো এখন আমি দেখি মানে হয় কি তখন সবার ফেস থাকে তো সবাই তো কমফোর্টেবল হয় না ভিডিওতে আসার জন্য, যার জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারি না। বাট এনি how আমি ট্রাই করবো যে ভিডিওটা আপলোড করার জন্য। এই যে রাব্বি, রাব্বিকে দেখছি, রাব্বি অনেক ছোট ছিল তখন, ঘুরে বেড়াইতো একটা স্যান্ডো গেঞ্জি পরে আমার কাছে পড়তে আসতো, আন্টি আন্টি আমার সেবা করতেছে। আসলে এখন সে সেবা করতেছে, পানি এনে দিছে আমার হাত যাতে আমি মানে হাত ধুই এটার জন্য। রাব্বি পিছন পিছন ঘুর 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 করে বেড়াইতো, আন্টি আন্টি। সে রাব্বি এখন এত লম্বা একটা মানে ছেলে মানুষ, বেটা মানুষের মতো দেখা যায়। তো সবাই বড় হয়ে গেছে, আমরা আমাদের বয়স হয়ে যাচ্ছে। এটা এটা মনে করলে অনেক বেশি কষ্ট লাগে যে সবার বয়স হয়ে গেছে, যাচ্ছে আসলে দিন দিন, যেটা সত্যি কথা, ছোটোগুলো বড় হয়ে যাচ্ছে, বড়রা বুড়ো হয়ে যাচ্ছে।